আজকে আমি আপনাদেরকে পরিচয় করে দিব তারেক ব্লগারের সাথে। সে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন কন্টেন্ট তৈরি করে ফেসবুকে আপলোড করছে। আমরা তার কাছ থেকে জানব সে এই যে আপলোড করে ফেসবুকে কন্টেন্ট ছাড়ছে, এ থেকে তার কি পাচ্ছে এবং তার ইনকাম কত হচ্ছে এবং তার পরিচয় সম্বন্ধে আমরা জানবো। আচ্ছা তারেক, তুমি তো কিছু কন্টেন্ট তৈরি করে ফেসবুকে আপলোড করছো, তাই না?
জি।
এটা কতদিন যাবত করতেছো?
এটা আমি করতেছি 2021 সাল থেকে।
21 সাল থেকে।
জি।
আচ্ছা, তুমি কি লেখাপড়া করেছো?
জি, আমি শিবপুর সরকারি শহীদ আসাদ কলেজ থেকে আমি ইন্টারমিডিয়েট পাস করছি।
কত সালে পাস করেছো?
আমি 2017 ইন্টারমিডিয়েট পাস করছি।
তাহলে তুমি কন্টেন্ট তৈরি করছো কত সাল থেকে?
2021 সাল থেকে।
তাহলে 21 সাল, এখন হচ্ছে 2025 সাল।
জি।
তাহলে এই ভিতরে তোমার সাফল্যর কি অবস্থা একটু বলো তো শুনি দর্শকের সাথে।
এটা হচ্ছে না, আমি যেটা বলতেছি যে আর কি আমি কন্টেন্ট তৈরি করেছি ঠিক আছে, তো আর কি কোনো প্রকার আর কি ফানি ভিডিও, কোনো প্রকার আর কি এই সামাজিক আর কি যেগুলো আর কি মানসম্মত যে বাস্তব নিয়ে ঘটনা কিছু করেছি। তো যাই হোক, আমি 2021 সাল থেকে ভিডিও করার পর আর কি আমার 2022-23 সালে আমার ওই ফোনটা হারিয়ে যায়। ওই ফোনটা হারিয়ে যায়। তো সো ইউটিউব চ্যানেল ছিল আমার।
আচ্ছা।
তো আর কি সবই দুঃখের বিষয় যে আমি আর ওই ইউটিউব চ্যানেলটা আমি আর পাই নাই, তো হারিয়ে গেছে। তো 2024 সাল থেকে আবার শুরু করলাম।
আচ্ছা।
সো এখন আর কি প্রায় এক বছর যাবত হয়ে গেছে। এখন শুধু আর কি আপনার এই আগায় যাওয়ার পালা। তো দর্শকরা যেভাবে আগে প্রথম অবস্থায় আমার ভিডিও দেখতো, তার থেকেও আর কি এখন প্রচুর পরিমাণে আর কি আমার ভিডিওগুলি দেখে।
তাহলে তুমি মোটামুটি ভাবে এখন তুমি মানুষের দর্শকের কাছে জনপ্রিয় হয়ে আস্তে আস্তে সামনে এগোচ্ছ, তাই না?
না, জি, ঠিক আছে।
এখন এই অবস্থায় কি তোমার কোনো টাকা আর্নিং হচ্ছে?
না, আর্নিং হচ্ছে তো, তবে আর কি ওইরকম সিস্টেমে না। যেমন আমি স্টার সেট আপ পাইছি, ওইখান থেকে আমি কিছু আর্নিং করেছি। সো এখন আর কি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, ওই কন্টেন্ট মনিটাইজেশন থেকে আমার আর্নিং আবার শুরু হচ্ছে।
তুমি এই যে ভিডিও আপলোড করে কন্টেন্ট তৈরি করে যে ফেসবুকে ছাড়ছো, হ্যাঁ, এই উদ্যোগটা তুমি কি কারণে নিছো? তোমার উদ্দেশ্য কি?
আমার উদ্দেশ্য একটাই, আর আমার সফলতা যদি আমি কখনো পাই, তো আমার উদ্দেশ্য হচ্ছে যে যারা গরিব আছে আর কি একবারে নিম্ন স্তরের গরিব, এদেরকে আমি কিছু সহযোগিতা করতে চাই, এটা যদি আমাকে আল্লাহ পাক দেয়।
মানে হচ্ছে তোমার মূল উদ্দেশ্য হচ্ছে যে তুমি এই কন্টেন্ট তৈরি করে যা আর্নিং হয়, যা টাকা ইনকাম হয়, এটা সাধারণ মানুষের, অসহায় মানুষের জন্য ব্যয় করতে চাচ্ছ, মূল উদ্দেশ্য। দর্শক, তারেক ব্লগারের কথা আপনারা শুনলেন যে ওর মূল লক্ষ্য হচ্ছে উনি কন্টেন্ট তৈরি করে এই কন্টেন্ট থেকে যে ধরনের ভিডিও আপলোড করার পরে যা টাকা এবং আর্নিং হয়, অর্থাৎ যে টাকা পয়সা উনি পান, এই টাকা উনি সাধারণ অসহায় মানুষের জন্য বিলীন মানে দান করার উদ্দেশ্য নিয়েই আজকে এই কন্টেন্ট থাকেন। আপনারা ওনার পাশে থেকে ওনাকে সার্বক্ষণিক সহযোগিতা করবেন, এই কামনা করি আজকে দর্শক তারেক ব্লগারের কাছ থেকে আমরা বিদায় নিচ্ছি। বিদায়ের আগে তারেক ব্লগারের যদি কিছু বলার থাকে, আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে পারেন।
<coughs> সো আমার আর কি বলার শুধু একটাই যে আমাকে একটু সাপোর্ট করুন, আমি যেন আগাতে পারি, আপনাদের ভালোবাসার কাছে যেতে পারি। সো আমি নরসিংদী জেলার শিবপুর থানার, আমি এক শিবপুরের ছেলে। আমি সাহায্য বা সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাহলে আমি অনেক মনে করবো যে আমি ভালো কাজ করেছি। সো বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যে আমাকে একটু আপনারা সাপোর্ট করবেন, যদি ভালো লাগে। ভালো না লাগলে সাপোর্ট করার প্রয়োজন নেই। যদি আমার ভিডিও, আমার কন্টেন্ট, আমার অভিনয় বা আমার কথাবার্তা বা আমার যা কিছু আছে যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাকে রোস্ট করিয়েন বা রিয়েক্ট করিয়েন অডিয়েন্স, তারপর হচ্ছে reach, view, like, comment and share আর কি, এগুলো আপনারা একটু দেখে শুনে আমাকে দিয়ে দিয়েন, যেন আমি আগাতে পারলে আমি কারো কখনো আর কি কাউকে আমি ঠকাবো না, সবাইকে আমি ভালোবেসে যাব। এটাই আমার উপস্থাপনা আজকে।
Thank you.